বৃষ্টিকে উপেক্ষা করে ফলহারিণী অমাবস্যায় দক্ষিণেশ্বরের ভবতারিণী মন্দিরে ভক্তদের ঢল।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
সোমবার সকাল থেকে দক্ষিণবঙ্গে আকাশের মুখ ভার, বিকেল হয়ে সন্ধ্যা পর্যন্ত চলছে বৃষ্টি। কিন্তু সেই বৃষ্টিকে উপেক্ষা করে ফলহারিণী অমাবস্যায় দক্ষিণেশ্বরের ভবতারিণী মন্দিরে ভক্তদের ঢল। রীতি মেনে এই দিন বিভিন্ন ফল দিয়ে ভবতারিণী মায়ের মূর্তিকে সাজিয়ে তোলা হয়। এই দিনের পুণ্যতিথিতেই রামকৃষ্ণ পরমহংসদেব মা শারদাকে ষোড়শী রূপে পুজো করেছিলেন বলে কথিত রয়েছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.